ত্রিপুরায় আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জোরদার ভোট প্রচার বিজেপি প্রার্থীদের। ত্রিপুরায় আগামী 8ই আগস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সকাল তেমন বিকেল থেমে নেই বিজেপির প্রচার। বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে জনগণের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন ত্রিপুরা খোয়াই জেলার সিঙ্গারবিল গ্রাম পঞ্চায়েতের জেলা পরিষদের বিজেপি প্রার্থী বিষ্ণুধন দাস। সিঙ্গারবিল গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হন বিজেপি প্রার্থী। ভোট প্রচারে বেরিয়ে সকল জনগণের কাছে ভোট প্রার্থনা করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী বিষ্ণুধন দাস জানান,
কেমন সাড়া পাচ্ছেন?
খুব 100% সাড়া পাচ্ছি। বিরোধী বলতে শূন্য, বিরোধী শূন্য। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তাদের আদর্শে আদর্শিত হয়ে আমরা রাস্তায় নেমেছি। সবাই আমাদের সাপোর্ট করছে।
নির্বাচনে জয় হলে পরে প্রথম কি কাজ থাকবে এলাকার জনগণের জন্য?
জনগণের জন্য আমি অনেক জায়গায় গিয়েছি, রাস্তাঘাট, জল, আর বিশেষ করে ড্রেনগুলি, রাস্তার ড্রেনগুলি তারা আমাকে বলেছে সবাই। পটুনগর গিয়েছি, বলেছে যে ড্রেনগুলি করুন। উষাবাজার, এই জায়গাটার নাম কি, স্নেহানি, স্নেহানি তো সেম বললো কি বিশ্বদা, ড্রেনগুলি কাজ করে দিন আপনি, ওইগুলি করব। জল আর ঘর এগুলি তো প্রচুর দেওয়া হয়েছে, অল্প বাকি আছে, ওইগুলিও করব।
আপনি জয় হবেন এমন নিশ্চিন্ত কেন? বিরোধীরা এখানে কতটুকু শক্ত আছে মনে হয়?
একদম শূন্য, বিরোধী নেই, প্রচারও নেই, কিচ্ছুই নেই। শুধু আমাদেরই বিজেপিরই প্রচার আছে, কাজও আছে, সবই আছে।
আগামী 8ই আগস্ট সিঙ্গারবিল গ্রাম পঞ্চায়েত এলাকা লোকজন বিপুল ভোটের ব্যবধানে ওনাকে জয়ী করবেন বলে সম্পূর্ণ আশাবাদী তিনি। ভোটে জিতেই এলাকার জনগণের সমস্যাগুলি দূরীকরণে তিনি কাজ শুরু করবেন। তিনি আরও বলেন, ত্রিপুরায় এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের ভোট প্রচার নেই, তাদের জামানত জব্দ হয়ে গেছে বলে জানিয়েছেন বিজেপি প্রার্থী।